পহেলা বৈশাখের দিন সকালে আমি কি কি করলাম, কোথায় গেলাম, কি কি খাইলাম আর কি কি রান্না করলাম, সেই সব নিয়েই আজকের ভিডিওটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আর ভিডিওটা করা আমার পহেলা বৈশাখের সকালে, কিন্তু ব্যস্ততার কারণে আমি আর এডিট করে এটাকে আর আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারিনি। তাই 2 দিন পরে আজকে সময় করে ভিডিওটা এডিট করে আপনাদের মধ্যে শেয়ার করলাম। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। আমি সকালে উঠে ঘুম থেকে চলে গিয়েছি স্কুলে। এটা আমার একটা ভাইয়ার স্কুল, সেখানেই গেছিলাম। ওখানে অনেক ধরনের সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়েছে। আমাদের একটু দেরি হয়ে গেছিলো বলে সব অনুষ্ঠানই প্রায় শেষ। এই কিছু কিছু হালকা অনুষ্ঠান ছিল, সেগুলো আর কি উপভোগ করতে পারছি। আর এখানে হলো আপনার রিং খেলা হচ্ছে। রিংটা যে কোনো সাবান বা যে কোনো কোকের বোতলে দিলেই সে সেটা জিততে পারবে। জাস্ট অনেক মজাই লাগলো খেলাটা। তারপরে এখানে যে চলে আসলাম বাচ্চাদের বিনোদনের জায়গা। এখানে যে যার মতন আর কি, বড় ছোট সবাই অনেক মজা করছে। এটা দেখে তো আমারও অনেক ছোটোবেলার কথা মনে পড়ছিল, কিন্তু কি করার, সেটা মনে করলে তো আর এখন হবে না। ছোটোবেলা তো আসলে ছোটোবেলায়। তারপরে এখানে বিভিন্ন ধরনের পিঠোর স্টল, তারপরে এদিকে বিভিন্ন ধরনের খাবারের আইটেম করছিল। আমরা বেশ খালাম, খাওয়া দাওয়া করে মজা করলাম। আর বাসায় আসলাম, এসে আগের দিন রাত্রে পান্তা ভাত করে রাখছিলাম। আর পহেলা বৈশাখ মানেই তো ইলিশ, তাই চলে গেলাম ফ্রিজের থেকে বড় সাইজের একটা ইলিশ বের করলাম। আর ইলিশের যে অবস্থা, কাটতে গেলে বুঝলাম দাম নিয়েছে 1300 টাকা। আর কাটলাম, মনে হলো যে আপনার অনেকটাই একটু মানে নরম নরম হয়ে গেছে। তারপরে আর কি করার, এই যে ভালো করে ধুয়ে আমি 2 পিস মতন কেটে নিলাম। আর আমাদের মনে হয় যে ইলিশ মাছ বাঙালিদের জন্য না, আসলে মনে হয় আমাদের বাঙালির জন্য ইলিশের বদলে পাঙাশ আর তেলাপিয়া, এটা হলে মনে ভালো হয়, কারণ এটা সবাই খাইতে পারবে, গরিব বড়লোক সবাই আসলে এগুলো খাইতে পারবে। কারণ ইলিশটা আসলে আমাদের মধ্যবিত্তদের বা আর গরিবদের তো পসিবলই না, এদের অনেক কষ্ট হয়। যাই হোক, অনেক কথা বললাম, তার ভিতর ইলিশটা আমি দুই একবার ধুয়ে নিলাম। নেওয়ার পরে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে ভালো করে কড়াইতে তেলটা গরম করে এ পিঠ ও পিঠ করে ভালো করে ভেজে নিলাম, একটু লাল লাল করে। আর ইলিশ মাছের সেন্ট তো ওয়াও। যাই হোক, আগে ছোটোবেলায় আমরা মা বা দাদির হাতে যেরকম ইলিশ মাছ ভাজলে আশেপাশে গন্ধ ছড়িয়ে যেত, এখন সেরকমটা পাই না, এখন সব কিছুই ডুপ্লিকেট হয়ে গেছে। যাই হোক, মাছটা ভাজা হয়ে গেল, এখন ওর মধ্যে কিছুটা শুকনো মরিচও ভেজে নিলাম। আর পান্তা ভাতের সাথে তো একটু শুকনো মরিচ বা কাঁচা মরিচ দুইটাই অনেক মজা লাগে। আমি একটু ভর্তা আইটেম করবো, ওই জন্য শুকনো মরিচটা একটু বেশি ভেজে নিয়েছি। এই যে ইলিশ মাছ, তারপরে আপনার কাঁচামরিচ সব ভাজা হয়ে গেছে। এখন কিছুটা পটলও ভেজে নিলাম, যেহেতু ফ্রিজে ছিল ভাবলাম যে শুধু ভর্তা আর ইলিশ একটু কেমন হয়ে যায়, সাথে যদি একটু ভাজিও হয় তাহলেও বেশ মজা লাগে। অনেকে বেগুন ভাজি বেগুন ভর্তা করে, কিন্তু আমার ঘরে ছিল না, যা ছিল সেটা দিয়ে আর কি আজকের রেসিপিটা করা। পটলগুলো ভালো করে লবণ হলুদ মাখিয়ে যে অনেক তেল দিয়ে ভেজে নিলাম। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এখন পটলগুলো আমি একে একে তেল সহ সবগুলো ভেজে আমি মাছের মধ্যে রেখে দিলাম। আর এখন চলে আসছি আমি ভাতটাকে কেমন করে ডেকোরেশন করি দেখুন। প্রথমে একটা কাঁচামরিচ দিলাম, তারপরে দুইটা পেঁয়াজ, আর এখন সাইডে আছে ইলিশ মাছগুলো দিয়ে আমি ভালো করে ডেকোরেশন করে নিব। পটল ভাজি, আর এদিকে ভর্তা করছিলাম আলু ভর্তা, শুধুমাত্র এক রকমের আইটেমই করছি আর কি ভর্তাটা। যাই হোক, নিজে একাই যেহেতু খাবো ওই জন্য নিজের মতন ছোট্টখাটো একটা ছোট্ট পহেলা বৈশাখ আমি নিজের মতন করে আমি করে নিলাম। কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন একটু মজাও করলাম আর কি। এই যে পুরোপুরিভাবে আমার ভাতের প্লেটটা একদমই রেডি। কার কার এমন পান্তা ইলিশ আর এরকম ভাজি ভর্তা ভালো লাগে? আমার তো বেশ মজাই লাগে। আমি অনেক দিন পরে এটা খাইলাম অনেক তৃপ্তি করে। এখন এই যে খাবার খেয়ে এখন আমরা চলে যাব সংসদ ভবনের দিকে। আর সংসদ ভবনের ওইদিকে যেয়ে তো দেখি যে প্রচুর পরিমাণে একটা মেলা বসছে। এটা আগে আগে জানিলাম না যে এরকম এত বড় একটা মেলা হবে। তারপরে তো যেয়ে পুরোই অবাক হয়ে গেছি, বাবা এত মেলার এত লোক, মনে হচ্ছিল যে ঢাকার মানে সব মানুষই এই সংসদ ভবনের এখানে চলে আসছে, এত পরিমাণ লোক। দেখুন সবাই যার যার মতন করে একদম মনের আনন্দে সবাই সাজুগুজু করছে, দেখে খুবই ভালো লাগছিল। আমরা এখানে যে অনেক সময় কাটাইছি। আর এখানে আপনার রাত ৯টার পরে তো বলে অনেক বড় একটা কনসার্ট হবে। আমরা অত রাত পর্যন্ত ছিলাম না, তার আগেই চলে আসছি, কারণ সকালে বেরোইছি, খুবই টায়ার্ড লাগছিল। আর একটা নাজেহাল অবস্থা আপনাদের মাঝে শেয়ার করব। আর তারপরে দেখলাম যে আকাশে সংসদ ভবনের উপরে আর কি আবু সাঈদ, তারপরে এদিকে আপনার মূর্ত আরও বিভিন্ন ধরনের আমাদের যে।
ছবি এরকম আঁকাশি করলো আর কি। বেশ অনেক উপভোগ করলাম, মজা লাগলো, খুব দারুণ লাগলো। বিষয়টা খুবই ইউনিক আর বাংলাদেশে একটা নতুন কিছু দেখলো, সব কিছু মিলাই অনেক মজা করলাম। আর এত ঘোরাঘুরির পরও কি আর বলবো, এত কষ্ট হয়েছে। সেই সংসদ ভবনের থেকে একদম বসিলা পর্যন্ত আমরা হেঁটে আসছি, কোনো রিক্সায় যাবে না, প্রত্যেকটা রিক্সায় বলছে জ্যাম জ্যাম। আসলে এত পরিমাণ হাঁটছি, মানে আমাদের পা পুরো ব্যথা হয়ে গেছে। তার মানে এক মাস রেস্ট নিলেও এই পা ব্যথাটা কমবে না। যাই হোক, অনেক কষ্টের ভিতরে অনেক মজাও করছি, সব কিছু মিলায়ে আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করছি টুকিটাকি। এখন এই যে প্রায় শেষ হওয়ার মুখে, আর লাস্টে আপনার পহেলা বৈশাখের আর ঈদেই সব কিছু শেষ করলো। আসলে খুবই খুবই মজা করছি। যারা ঢাকাতে ছিলেন তারা খুব ভালো করেই উপভোগ করছেন, হয়তোবা দূরে হোক বা কাছে হোক কম বেশি সবাই দেখছেন, জানছেন। আর টিভিতে তো অবশ্যই সবাই দেখছেন। আর আমার এই ভিডিওর মাধ্যমে আমি ছোট ছোট কিছু আপনাদের মাঝে উপহার দিতে পেরে আমারও অনেক অনেক ভালো লাগছে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন এই যে, আর আরেকটা কথা সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। এই বছরটা সবার দুঃখ কষ্ট ভুলে নতুনভাবে নতুনভাবে জীবন শুরু করবেন। ধন্যবাদ সবাইকে। আর এই যে আইসক্রিম খেয়ে এখন টুকি টুকি পায়ে হাঁটি হাঁটি করে বাসায় চলে যাব। এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।